ধনত্রয়োদশী বা ধনতেরাস শুধুই কি সোনা, শুধুই কি রূপো, শুধুই কি স্বামীর দীর্ঘায়ু, শুধুই কি সমৃদ্ধি? না, ধনতেরাসের একটা আলাদা ডেফিনেশন আছে যেটা সনাতন শাস্ত্র সম্মত। এই দিন বিষ্ণুর আবির্ভাব দিবস। বিষ্ণু তো বারবার অবতার হয়েছেন, বারবার বিভিন্ন রূপে তিনি এসেছেন। কিসের জন্য? বিনাশায় চ দুষ্কৃতাম, দুষ্কৃতিকে বিনাশের জন্য, আর পালন করবেন বলে সাধুদেরকে। তা সেই বিষ্ণুর যে অবতার, তার দ্বাদশ অবতার হচ্ছেন ভগবান ধন্বন্তরী। এই ধন্বন্তরী কে? ধন্বন্তরী হচ্ছেন দেবতাদের বৈদ্য, চিকিৎসক। এই ধন্বন্তরীর দুই শিষ্য চরক আর সুশ্রুত। যে চরক আর সুশ্রুত থেকে আমাদের আয়ুর্বেদ শাস্ত্র।